অকৃতজ্ঞ মানুষগুলো কিন্তু নিজেদের কর্মফল অন্য আর এক অকৃতজ্ঞ মানুষের থেকেই পেয়ে থাকে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রুমা বেশ হাসি খুশি প্রকৃতির একটি মেয়ে। খুবই সাধারণ এবং স্পষ্ট বক্তা ছিল রুমা। বর্তমানে সে আচার্য পরিবারের একমাত্র ছেলে অনিকের বউ। রুমার মা বাবা আচার্য পরিবারের নামে বেশ নামডাক শুনেছিলেন রুমাকে সেই পরিবারের সাথে বিয়ে দেওয়ার আগে। ভদ্র, সভ্য এবং মানুষ হিসেবে নাকি অনিকের পরিবার বেশ নাম করা। সব কিছু খোঁজ খবর নিয়েই রুমার বাবা তার বিয়েটা দিয়েছিলেন বেশ ধুমধাম করেই বছর দুয়েক আগে। কিন্তু তাদের পরিবারের অন্তর্মহলের চিত্রটা যে অন্যরকম, সেটা রুমা বুঝতে পেরেছিল বিয়ে করে আসার কয়েক মাস পর থেকেই। রুমার শ্বশুরবাড়িতে সদস্য বলতে অনিক অর্থাৎ রুমার বর, তার শাশুড়ি এবং শ্বশুর। হিসাব মতো সুখী পরিবার হওয়ার কথা তাদের, কিন্তু সংসারের ভেতরকার প্রত্যেকটি মানুষ যে অত্যন্ত অকৃতজ্ঞ সেটা রুমা বিয়ে করে আসার পর বুঝতে পেরেছিল। মা বাবার দেখাশোনা করা পাত্রের সাথে বিবাহ সম্পন্ন করার পরেও রুমার জীবনে আর শান্তি জুটল না। বিয়ের কয়েক মাস পর থেকেই রুমার উপর হতে লাগলো তার শাশুড়ি আর বরের করা অত্যাচার। মুখ বুঝেই রুমা সবটা সহ্য করত, শুধুমাত্র সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। মেয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে, তাই সে জানত যে বিয়ের পরে তার শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি। বিয়ের পরে মেয়েদের বাপের বাড়ি সেরকমভাবে নিজের হয় না। তাই সে প্রতি পদে পদে চেয়েছিল সমস্ত অত্যাচার সহ্য করেও সংসারে টিকে থাকার। এইভাবে প্রায় বিয়ের পর বছর দেড়েক কেটে যায়। বিয়ের পর সে উপলব্ধি করতে পারে যে তাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসার একটাই উদ্দেশ্য ছিল বাড়ির একজন কাজের লোক পাওয়া। তাও রুমা সকলের জন্য কাজ করেও হাসি মুখে সবটা মেনে চুপচাপ থাকত। বাড়ির আগা থেকে গোড়া সমস্ত কাজ করানো হতো রুমাকে দিয়ে। অনেকের মা হিসেব করে করে সমস্ত কাজ করিয়ে নিতেন ওনার একমাত্র ছেলের বউকে দিয়ে। আর অফিসে যাওয়া বাদে যেটুকু সময় অনিক ঘরে থাকতো সেটুকু সময়তেও সে নিজের মায়ের পক্ষ নিয়েই কথা বলতো। প্রতি পদে পদে রুমা বুঝতে পারছিল যে অত্যন্ত অকৃতজ্ঞ মানুষজনদের পাল্লায় পড়েছে রুমা। রুমার মা বাবা যদি তাদের মেয়েকে জিজ্ঞাসা করতেন যে সে ভালো আছে কিনা, রুমা মুখে একগাল হাসি নিয়ে সবসময় উত্তর দিয়ে বলতো, হ্যাঁ ভালো আছে, শুধুমাত্র বিয়ের পর নিজের শ্বশুর বাড়িটাকে নিজের বাড়ি করে নিয়েছিল বলে।
অনিককে রুমা ধীরে ধীরে খুব ভালোবাসতে শুরু করেছিল। এই জন্যই মুখ বুজে সবটা সহ্য করত মেয়েটি। কিন্তু বিয়ের প্রায় দুই বছরের মাথায় সমস্ত কিছু সহ্যের বাঁধ ভেঙে যায়। রুমা যেদিন প্রচণ্ড পরিমাণে জ্বরের দাপটে কাবু হয়ে পড়ে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, রুমার শ্বশুরমশাই অত্যন্ত বৃদ্ধ একজন মানুষ ছিলেন। বাড়িতে ওনার থাকা না থাকা প্রায় সমান ছিল। এই ক্ষেত্রে অত্যাচার করা বা না করার ক্ষেত্রে ওনার খুব একটা বেশি ভূমিকা ছিল না। অনিকের মায়ের কথাতেই সংসারের সব কিছু পরিচালনা হতো, কাজেই উনি ছিলেন সংসারের সর্বেসর্বা। একদিন যথারীতি প্রতিদিনকার মতো অনিক সকাল সকাল কাজে বেরিয়ে যাওয়ার পর রুমা বিছানায় শুয়ে ঘুমের ঘোরে শুনতে পারে যে তার শাশুড়ি অর্থাৎ অনিকের মা খুব চিৎকার করে করে রুমাকে ডাকছেন এবং বিভিন্ন অকথ্য কথাবার্তা বলে রুমাকে ঘুম থেকে ওঠার জন্য জোর করছেন। ঘুমের ঘোরে রুমা চিৎকারের আওয়াজ শুনে এবং বিভিন্ন অকথ্য ভাষায় তাকে ডাকাডাকি করতে শুনে ধর পড়িয়ে উঠে বসতে গেল। কিন্তু তাড়াতাড়ি করে উঠে বসতে গিয়ে সে দেখল তার চোখে যেন অন্ধকার হয়ে আসছে, সে যেন মাথা ঘুরিয়ে আবার বিছানায় পড়ে যাচ্ছে। সে জোর করে তাও বিছানার উপরে বসার পর তার গা গোলাতে শুরু করলো। সে বুঝতে পারল যে তার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ করছে এবং তার এখন বিশ্রামের প্রয়োজন। কিন্তু এই বাড়িতে থেকে একদিনও সেরকমভাবে সে নিজের ইচ্ছা মতো বিশ্রাম করতে পারেনি। শরীর খারাপ থাকলেও সে কোনোদিন বিরাম পায়নি নিজের দ্বারা জোরপূর্বক করানো নিত্যনৈমিত্তিক কাজবাজের থেকে। আস্তে আস্তে কোনো ক্রমে রুমা বিছানা থেকে নেমে দেওয়াল হাতড়ে হাতড়ে বাইরে বেরিয়ে এসে শাশুড়ির সামনে এসে দাঁড়ায়। শাশুড়ি মা তখন রুমাকে চিৎকার করে করে বলতে লাগলেন, কি ব্যাপার, আজকে আমার ছেলে অফিস থেকে ফিরে না খেয়ে থাকবে নাকি? আর বাড়িতে আমাদের বুড়ো বুড়ির আজকে কি উপোস করতে হবে? রুমা তখন বলতেই যাবে যে তার শরীরটা আজ বড্ড খারাপ। তখনই রুমার মুখের ওপর তার শাশুড়ি বলে উঠলেন, মাথাটা আজ আমার বড্ড ব্যথা করছে, তাড়াতাড়ি করে আমার জন্য আগে চা করে আনো তো, তারপর সব কাজ সেরো। এই কথা শুনে রুমা আর কোনো কথা বলতে পারল না তার শরীর অসুস্থতা সম্পর্কে। ধীরে ধীরে সে বাড়ির প্রত্যেকটি দেওয়াল হাতড়ে হাতড়ে কষ্ট করে রান্নাঘরে গেল, কোনো ক্রমে চা করে এনে দিল। তারপরে শাশুড়ির ধমকেই খুব কষ্ট করে সেদিনকে দুপুরের রান্নাটা সারল রুমা।
রান্না করতে করতে তার প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল সে যেন এক্ষুনি সেখানে লুটিয়ে পড়বে। এর থেকে হয়তো তার মৃত্যু ঘটলে ভালো হতো, কিন্তু তাও বাড়িতে মানুষগুলো না খেয়ে থাকবে এই কথা ভেবে এবং শাশুড়ির সেই অকথ্য ভাষাগুলোর থেকে বাঁচার জন্য রুমা কষ্ট করেই কাজ করাটাকে শ্রেয় বলে মনে করেছিল সেদিনকে। অনিক অফিসে চলে যাওয়ার পর সারাদিন সেরকমভাবে আর কোনো খোঁজ খবরও নিত না রুমার। প্রথম প্রথম ফোন করতো সে অফিস থেকে, কিন্তু যত দিন যেতে থাকে তার সেই ফোন করাগুলো যেন কোথায় হারিয়ে যেতে থাকে। রুমা অনেকবার বলেও যখন কোনো লাভ হয়নি তখন সে বলাই ছেড়ে দিয়েছিল অনিককে। খুবই কষ্ট করে কাজবাজ সেরে সন্ধ্যাবেলায় নিজের ঘরে শুয়ে থাকা অবস্থায় রুমা অনুভব করলো যে তার গা জ্বরে পুড়ে যাচ্ছে। প্রায় একশো চার কি তার উপরে জ্বর হবে তখন তার শরীরে। বিছানায় শুয়ে থেকেই যেন তার মনে হচ্ছে সে এখন মরে যাবে। তার এখন আর একদম ভালো লাগছে না কিছু, তার যেন চোখ দুটো বন্ধ হয়ে আসছে। এমন অবস্থায় সে উপলব্ধি করতে পারল যে তার ঘরের দরজাটা ঠেলে অনিক ভেতরে ঢুকল, অর্থাৎ অনিক অফিস থেকে বাড়ি ফিরল। ঘরে ফিরে ঘর অন্ধকার করে রুমাকে শুয়ে থাকতে দেখে অনিক বেশ কর্কশ শব্দে কথা শোনাতে লাগলো রুমাকে এবং বলতে লাগলো, এই ভর সন্ধ্যাবেলায় ঘরের আলো বন্ধ করে এইভাবে শুয়ে আছো কেন? এটা কি ঘরের বউদের শোভা পায়? কাঁপা কাঁপা কণ্ঠে তখন রুমা বলে উঠল, আমার প্রচণ্ড জ্বরে গাটা পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি মরে যাব। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, চোখে মুখে কিছু দেখতে পাচ্ছি না, সব কিছুই অন্ধকার আমার চোখে। দয়া করে আমার গায়ে হাত দিয়ে দেখবে জ্বরটা কতটা হলো। এই কথার পরিপ্রেক্ষিতে অনিক রুমাকে উত্তরে বলল, গায়ে আবার হাত দিয়ে দেখার কি আছে, জ্বর হলে তো এমনিই বোঝা যায়। এই বলে অনিক ঘর থেকে বেরিয়ে যায়। তারপর বসার ঘরে বসে টিভি দেখতে থাকে, মায়ের সাথে কথা বলতে থাকে। অনিকের কথা শুনে রুমার বুকের ভেতরটা যেন কেমন ছ্যাঁত করে ওঠে। এতটা শরীর খারাপের মধ্যে সে আশা করেছিল যে অনিক এসে একটিবারের জন্য তাকে দেখবে বা তাকে কাছে টেনে নেবে, কিন্তু অনিকের এই ধরনের ব্যবহারে রুমার শরীর খারাপটা যেন আরও বহু গুণে বেড়ে যায়। সে ঘরের মধ্যে শুয়ে শুয়ে শুনতে পারে অনিক তার মাকে গিয়ে বলছে, এ তো আবার জ্বর বাঁধিয়ে বসেছে, কি করা যায় বলো তো, ভালো লাগে না এসব ঝামেলা। অনিকের মা তখন সরাসরি অনিকের কথার উত্তরে বলেন, কি আবার করবি, ওর বাড়িতে ফোন কর, পাঠিয়ে দে ওকে ওর বাড়িতে কয়েকদিনের জন্য। আমি বাবা এসব দেখাশোনা করতে পারবো না, পরের মেয়ে কিছু হয়ে গেলে তখন আমাদের ঘাড়ে দোষটা পড়বে।
এই কথাটা শুনে নিজের ঘরে শুয়ে শুয়ে গা ভর্তি জ্বর নিয়ে চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো রুমার। তার মনটা যেন সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। ধীরে ধীরে যেন তার এই সংসারটার প্রতি এবং সংসারের মধ্যে থাকা অকৃতজ্ঞ মানুষগুলোর প্রতি সব আশা, ভালোবাসা, মায়া উঠে যেতে লাগলো। সেদিন রুমার বাড়িতে তার নিজের মা বাবাকে ফোন করার থেকে এবং তাকে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলার থেকে রুমা অনিককে একটি বারও বাধা দেয়নি। তারপর অনিকের ফোন করার পর যখন রুমার বাবা এসে রুমাকে বাড়ি নিয়ে যান, তখন রুমা চুপচাপ সেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। তার মনে তখন ঝড় বয়ে চলছিল। সে মনে মনে তখন ভাবছিল, এই দুটো বছর ধরে যে মানুষগুলোর জন্য সে নিজের জীবনটা বলিদান দিয়ে দিল, যে মানুষগুলোর বিপদে আপদে সর্বক্ষণ ঝাঁপিয়ে পড়ল, আজ তার এই অসুস্থতায় সেই মানুষগুলো তাকে বোঝা মনে করে ঘাড় থেকে নামিয়ে দেওয়ার জন্য বাড়ি পাঠিয়ে দিচ্ছে। এই সকল কিছু ভাবতে ভাবতে সেদিন রুমা সেই বাড়ি থেকে বেরিয়ে নিজের বাপের বাড়িতে গিয়েছিল সুস্থ হওয়ার জন্য। তারপর বেশ কিছুদিন যাবৎ মা বাবার অধিক সেবা শুশ্রূষায় সে সুস্থ তো হয়ে উঠেছিল, কিন্তু অনিকের বাড়িতে রুমা আর ফিরে আসেনি। অর্থাৎ বাবার বাড়ি থেকে অনিকের উদ্দেশ্যে রুমা ডিভোর্স লেটার পাঠিয়েছিল এবং সাথে একটি চিঠিতে সে অনিককে এবং তার মাকে উদ্দেশ্য করে লিখেছিল, এত বেঈমান এবং অকৃতজ্ঞ মানুষগুলোর সাথে থাকার থেকে তাদেরকে ছেড়ে থাকাটাই আমি শ্রেয় বলে মনে করি। যাদের অসুস্থতায় আমি ঝাঁপিয়ে পড়েছিলাম, আমার কথা একটিবারের জন্য চিন্তা না করে তারাই আজকে আমার অসুস্থতায় আমাকে বোঝা মনে করে ঘাট থেকে নামিয়ে ফেলার জন্য আমাকে এই বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এরকম মানুষের আমার জীবনে কোনো অস্তিত্ব না রাখাই ভালো। তারপর রুমা আর সংসারটা করেনি। কিন্তু রুমা চলে আসার পর অনিক এবং তার মা খুব ভালো মতো বুঝেছিল যে রুমা না থাকলে যে সংসারটা অচল। কিন্তু রুমা আর কখনোই আবারও অনিক আর তার মায়ের মন রক্ষা করার জন্য সেই সংসারে ফিরে যায়নি। বন্ধুরা, জীবন সুখের করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, অকৃতজ্ঞ মানুষগুলোর সাথে নিজেদের জীবন অতিবাহিত করার থেকে একা থাকাই ভালো। দ্বিতীয়ত, প্রত্যেকের জীবনটাই বড্ড অনিশ্চিত। এই অনিশ্চিত জীবনে যেটুকু সময় বাঁচব হাসি খুশিভাবে সকলের সাথে মিলেমিশেই বেঁচে থাকা উচিত। তৃতীয়ত, আজকালকার দুনিয়াতে কৃতজ্ঞ মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।